আসসালামু আলাইকুম everyone, welcome to my channel the simplest life in London. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি এখানে দেখাবো আপনাদেরকে কিভাবে আমি কমলার খোসা দিয়ে কাচকি মাছ রান্না করি। এটা আমাদের সিলেটের অতি জনপ্রিয় একটি খাবার। আশা করি আপনাদের ভালো লাগবে, বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। এখানে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ, ধনে পাতা আর কমলার খোসা নিয়ে এনেছি। এখানে আমি কাচকি মাছ ভালো করে ধুয়ে রেখে দিচ্ছি। এখানে সাইডে আমি আলু কেটে রেখেছিলাম ভাজি করার জন্য, এটা আর দেখাবো না। এখন আসুন কিভাবে রান্না করি। দয়া করে আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। এখানে তেল গরম হওয়ার পরে আমি এখানে রসুন কুচি দিয়ে দিব। রসুনগুলা একটু ব্রাউন হয়ে আসলে এখানে আমি পেঁয়াজ কুচি অ্যাড করব। এখানে আমি আজকে দু ধরনের পেঁয়াজ অ্যাড করব, আপনারা চাইলে এক ধরনের পেঁয়াজও অ্যাড করতে পারেন। সামান্য পরিমাণে লবণ অ্যাড করব, তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব যাতে আমার পেঁয়াজটা নরম হয়ে আসে। এই তো ঢাকনাটা খুলে এখন আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দিব যাতে আর একটু নরম হয় পেঁয়াজগুলো। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখানে আমি সবগুলো মশলা অ্যাড করব, ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া আর পরিমাণ মতো সামান্য একটু আমি জিরা গুঁড়া অ্যাড করছি। আপনারা চাইলে নাও অ্যাড করতে পারেন। এখানে আমি টমেটো পিউরি অ্যাড করতেছি, আপনারা যদি চান টমেটো টিনও ইউজ করতে পারবেন বা আস্ত টমেটো ইউজ করতে পারবেন। আমি এখানে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর পরিমাণ মতো সামান্য একটু পানি দিয়ে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব যাতে মশলাটা কষানো হয়। তো ঢাকনাটা তুলে এখন মশলাটা কষানো হয়ে গেছে। মশলার উপরে যখন তেল এভাবে উঠে আসবে তখন বুঝতে হবে যে মশলাটা কষানো হয়ে গেছে। এখন আর একটু নাড়াচাড়া করব, করে এর মধ্যে আমি চার পাঁচ টুকরা কেটে রাখা কমলার খোসা অ্যাড করব। এখানে আমার কাচকি মাছের পরিমাণ কম আছে, এই জন্য আমি চার পাঁচ টুকরা কমলার খোসা নিচ্ছি। আপনারা কাচকি মাছ আরও বেশি পরিমাণে দিলে আর একটু বাড়িয়ে দিতে পারেন, আপনাদের ইচ্ছা। এখানে আমি সামান্য পরিমাণে পানি দিব। পানি দিয়ে নাড়াচাড়া করে আর একটু সময়ের জন্য আমি ঢেকে দিব। কিন্তু ঢাকনাটা তুলে দেখতে পাচ্ছেন তেলগুলো উপরে ভেসে আসছে। এখন আর একটু সময় নাড়াচাড়া করব, করে আমি কাচকি মাছগুলো অ্যাড করে দিব।
এখন আমি কাচকি মাছগুলো দেওয়ার পরে আমি আলতো করে নাড়াচাড়া করে দিব। সাবধানে নাড়াচাড়া করতে হবে যাতে কাচকি মাছগুলো ভেঙে না যায়। এখানে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব দুই মিনিটের জন্য। দুই মিনিট পর আমি এখানে পরিমাণ মতো পানি অ্যাড করব। এখানে আমি কমলার খোসা ইউজ করতেছি, এই জন্য আমি একটু পানির পরিমাণ দিব, কারণ এটা এরকম ঝোল ঝোল খেতে একটু ভালো লাগে। এখানে আমি চার পাঁচটা কাঁচামরিচ অ্যাড করলাম। আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব তিন চার মিনিটের জন্য। এখন ঢাকনা তুলে দেখতে পাচ্ছেন ভালো করে বলক উঠে আসছে। এখন আমি পরিমাণ মতো ধনে পাতা দিয়ে দিলাম। আবার ঢেকে দিব দুই তিন মিনিটের জন্য। তো দুই তিন মিনিট পর ঢাকনাটা তুলে দেখতে পাচ্ছি আমার রান্নাটা প্রায় শেষ হয়ে আসছে। আশা করি আপনাদের ভালো লাগবে। অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে এ পর্যন্তই। আমার জন্য দোয়া করবেন সবাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। আর আমার ভুলগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।